হ্যালো ফ্রেন্ডস হ্যালো ভিউার্স ওয়েলকাম টু মাই চ্যানেল ইংলিশ উইথ মানিক্সার লেটস লার্ন সামথিং নিউ এই তো কাজ শেষ করলাম বলে এই তো বেরোলাম বলে এই তো কাজ শেষ করলাম বলে আই এম অ্যাবাউট টু ফিনিশ মাই ওয়ার্ক এই তো বেরোলাম বলে আই অ্যাম অ্যাবাউট টু লিভ এই তো তোমার সঙ্গে দেখা করলাম বলে আই এম অ্যাবাউট টু মিট ইউ এই তো তোমার সঙ্গে কথা বললাম বলে আই এম অ্যাবাউট টু টক টু ইউ নেক্সট এত সরলতা ভালো নয় এত অলসতা ভালো নয় এত সরলতা ভালো নয় দিস মাছ ইনোসেন্স ইজ নট গুড এত অলসতা ভালো নয় দিস মাছ লেজিনেস ইজেন্ট গুড এত বোকামি ভালো নয় দিস মাছ ফলিশনেস এন্ড গুড নেক্সট এতে আমার লাভ হোয়াটস ইন ইট ফর মি এতে তোমার কিলাব হোয়াটস ইন ইট ফর ইউ এতে মিনার কিলাভস ইন ইট ফর মিনা এতে রাহুলের ইন ইট ফর রাহুল এতে তাদের কিলাভস ইন ইট ফর দেম এতে তোমার বন্ধুর কিলাভস ইন ইট ফর ইউর ফ্রেন্ড নেক্সট স্ট্রাকচার তুমি কি ব্যাখ্যা করতে পারবে কেন ইংরেজি শেখা গুরুত্বপূর্ণ ক্যান ইউ এক্সপ্লেন ওয়াই লার্নিং ইংলিশ ইজ ইম্পর্টেন্ট তুমি কি ব্যাখ্যা করতে পারবে জল পান করা কেন আমাদের স্বাস্থ্যের পক্ষে গুরুত্বপূর্ণ ক্যান ইউ এক্সপ্লেন ওয়াই ড্রিঙ্কিং ওয়াটার ক্যান ইউ এক্সপ্লেন ওয়াই ড্রিঙ্কিং ওয়াটার ইজ ইম্পর্টেন্ট ফর আওয়ার হেলথ তুমি কি ব্যাখ্যা করতে পারবে কেন জাঙ্ক ফুড খাওয়া আমাদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর ক্যান ইউ এক্সপ্লেন ওয়াই ইটিং জাঙ্ক ফুড ইজ ব্যাড ফর আওয়ার হেলথ নেক্সট সাকচেয়ার টিভি দেখা কম করে দাও কাট ডাউন অন ওয়াচিং টিভি বাইক চালানো কম করে দাও কাট ডাউন অন রাইডিং বাইকস ফোন ব্যবহার করা কম করে দাও কাট ডাউন অন ইউজিং ফোনস চিনি খাওয়া কম করে দাও কাট ডাউন অন ইটিং সুগার Junk food khawa kom kore dao cut down on having junk food. I hope you like these structures. If you like these structures, don't forget to like, comment and share. Please subscribe. See you soon.